I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time.
আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এখানে মজার মজার খাবার দেখছেন, এটা মালয়েশিয়ান ট্রেডিশনাল কিছু খাবারের ভিডিও আপনারা দেখছেন। এই খাবারগুলো আজকে আমরা খাবো আর আপনাদের সাথে এই খাবারের রিভিউ দেব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all
আমার একটা ফোন ডিস্টার্ব করছিল, তাই একটু শপিং মলে যাব সেই ফোনটা দেখানোর জন্য। আর যাওয়ার আগে বারান্দায় এসে দাঁড়ালাম, দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আমার অনেক বেশি ভালো লাগার, বৃষ্টি হলে আমার কাছে ভালো লাগে। যাই হোক, আমাদের বাসার বারান্দা থেকে আমি এই ভিডিওটা করেছি। নিচে ছিল কার পার্কিং, গাড়িগুলো দেখতে ভালো লাগছিল, তাই ওই ভিডিওটুকু করে নিয়েছি। আর বৃষ্টিটা উপভোগ করছি বারান্দাতে দাঁড়িয়ে থেকে। যেহেতু বাইরে যাব, ওয়েট করছি বৃষ্টিটা কমলেই যাব। আর হলো তাই, মালয়েশিয়াতে বৃষ্টি হয় ঠিকই, প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। বৃষ্টিটা অনেক লম্বা সময় ধরে থাকে না, কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে বৃষ্টিটা থেমে যায়, তখন চারিদিকে ঠান্ডা হয়ে আসে। দিনের বেলায় গরম থাকে, আবার বিকেলের পরে পরিবেশটা অনেক ঠান্ডাই থাকে।
I move on each and every day. The past is where it stays, way back a year ago.
Shopping মলে চলে আসলাম। এখন যাচ্ছি আমরা আমার ফোন যেখানে দেখাবো ওই দোকানের দিকেই।
I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first
shopping মলে আমাদের কাজ শেষ, আমরা এখন মালে খাবারের জন্য যাচ্ছি।
time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
আমরা যে মালে খাবারের দোকানের দিকে যাচ্ছি, ওই দোকানে আমরা প্রায়ই যেয়ে থাকি। আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরে না, তাই যখনই মন চায় মালে অথেন্টিক খাবারের স্বাদটা নিতে ইচ্ছে হয় তখনই আমরা এই দোকানটাতে চলে আসি। অনেক দোকানই আছে মালে অথেন্টিকভাবে রান্না করা হয়, তার মধ্যে এই একটা দোকান। আমরা প্রায়ই এখানে আসি। এখানের প্রতিটা খাবারই অনেক বেশি মজার। আমরা যখনই আসি খাবারগুলো চেঞ্জ করে করে নেই। প্রতিটা খাবারই খেয়েছি, আলহামদুলিল্লাহ খুব বেশি মজার। মালয়েশিয়ান অথেন্টিক ওয়েতে এই রান্নাগুলো করা হয়। আমরা অলরেডি চলে এসেছি মালয়েশিয়া এই খাবারের দোকানে। আপনারা দেখতেই পাচ্ছেন দোকানটা দেখতে অনেক ভালো লাগছিল। আর এই ধরনের দোকানগুলোতে অথেন্টিক ওয়েতে মালয়েশিয়ান খাবারগুলো রান্না করা হয়, আর সেই খাবারগুলো খেতেও অনেক বেশি মজার হয়।
I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in.
আমরা অর্ডার করছিলাম কি কি খাবার নেব।
My head up high through the downs and lows.
এই যে একটা পানি ভর্তি জগ দেখছেন, এটা হাত ধোয়ার জন্য রাখা হয়। খাবারের আগে হাতটা ধুয়ে নেওয়া হয়, অথবা খাবার খেয়ে যারা হাতে খেয়ে নেন তারা এইভাবে করে হাতটা ধুয়ে নেন। এটা মালয়েশিয়ান একটা ট্রেডিশনাল সিস্টেম। এখনও প্রায় অনেক জায়গাতে মালয়েশিয়ান গ্রামে অথবা অনেক রেস্টুরেন্টে এটা দেখা যায়। আগে যেমনে প্রায় জায়গাতে এগুলো থাকতো, এখন অনেকখানি কমে গিয়েছে। কিছু কিছু জায়গায় এই দৃশ্যটা দেখা যায়। আর আমরা যেখানে খেতে এসেছি ওখানেও এই রকম ছিল, তাই আমি ভিডিওটা করে নিলাম।
And we're all going life, still nobody knows, but I'ma
আমাদের খাবার চলে এসছে। আপনারা একটা শাক দেখছেন, এটার নাম হলো কাইলান গোরিং। এটা হলো মালয়েশিয়ান একটা শাক। আর সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন সাদা ভাত আর হলো চিকেন দিয়ে একটা রান্না করা, ওটার নাম হলো নাসি পুতে পাপরিক। আর এই যে এই খাবারটা দেখছেন, এটার নাম হলো নাসি গোরিং ডাগিং মাসাক মেরা। খুবই খুবই মজার এই রান্নাটা। ডাগিং হলো মালয় ভাষায় বিফকে ডাগিং বলা হয়। আর এখানে মরিচ কুচি আছে, এটা তো থাকবেই, কারণ আমরা প্রচুর ঝাল খেতে পছন্দ করি। আপনারা দেখে বুঝতে পারছেন খাবারগুলো দেখতে কতটা ইয়াম্মি লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। আমি আবারও খাবারের নামগুলো বলে দিচ্ছি। আমি যে খাবারটা এখন খেয়ে নিচ্ছি এটার নাম হলো নাসি গোরেং ডাগিং মাসাক মেরা। ভাত ভেজে বিফ দিয়ে একটা রান্না করে দিয়েছে, খুবই মজা, অবশ্যই স্পাইসি। আমরা অর্ডার করার সময় বলে দিয়েছি। আর যে শাকটা এখন খেলাম এটার নাম হলো কাইলান গোরেং, এটাও খুবই মজার একটা শাক। আর এটা হলো নাসি পুতে পাপরিক, সাথে নাসি পুতে হলো সাদা ভাত, আর পাপরিক হলো চিকেন আর ভেজিটেবলস দিয়ে একটা রান্না করা, খুবই খুবই টেস্টি। আপনারা খালি প্লেটগুলো দেখেই বুঝতে পারছেন কতটা মজার ছিল এই খাবারগুলো। আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। সব শেষে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
And we're all going life, still nobody knows, but I'ma choose what's right and take what comes.